আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা। সূরা ইউনুস, মক্কি, আয়াত এক থেকে ছেচল্লিশ। আলিফ লাম রা, এগুলো জ্ঞানগর্ভ গ্রন্থের আয়াত। মানুষের জন্য একই আশ্চর্যের বিষয় যে আমি তাদেরই একজন একজনের নিকট ওহী প্রেরণ করেছি এ মর্মে যে তুমি মানুষকে সতর্ক করো এবং বিশ্বাসীদের সুসংবাদ দাও যে তাদের জন্য তাদের রবের নিকট আছে উচ্চ উচ্চ মর্যাদা। অবিশ্বাসীরা বলে, এ তো এক সুদক্ষ জাদুকর। তোমাদের রব আল্লাহ, যিনি আকাশমণ্ডল ও পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেন, অতঃপর তিনি আরশে সমাসীন হন। তিনি সকল বিষয় নিয়ন্ত্রণ করেন, তার অনুমতি ছাড়া সুপারিশকারী কেউ নেই। তিনি আল্লাহ তোমাদের রব, সুতরাং তার উপাসনা না করে তবু তোমরা কি বুঝবে না? তারই নিকট তোমাদের প্রত্যাবর্তন। আল্লাহর ওয়াদা সত্য। সৃষ্টিতে তিনি অস্তিত্বে আনেন, অতঃপর তার তার পুনরাবর্তন ঘটান। যারা বিশ্বাসী ও পুণ্যশীল তাদের ন্যায় বিচার সাথে কর্মফল প্রদানের জন্য, এবং যারা অবিশ্বাসী তাদের জন্য রয়েছে অতুষ্ণ পানি ও মর্মান্তিক শাস্তি, যা তারা অবিশ্বাস করত। তিনি সূর্যকে তেজস্কর ও চন্দ্রকে জ্যোতির্ময় করেছেন, হোরা তিথি নির্দিষ্ট করেছেন, যাতে তোমরা বছর গণনা ও কাল নির্ণয়ের হিসাব জানতে পারো পারে। আল্লাহ এ নিরক্ত সৃষ্টি করেননি। জ্ঞানী সম্প্রদায়ের জন্য তিনি এ সমস্ত নিদর্শন বিশদভাবে বিবৃত করেন। দিন ও রাতের পরিবর্তন এবং আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা সৃষ্টি করেছেন তাতে সাবধানী সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। যারা আমার সাক্ষাৎকে ভয় করে না ও পার্থিব জীবনে পরিতৃপ্ত এবং ওতে নিশ্চিত থাকে, আর যারা আমার নিদর্শনাবলী সম্বন্ধে অনবহিত তাদের কৃতকর্মের জন্য আগুনই তাদের আবাস। যারা বিশ্বাস ও সৎকর্মপরায়ণ তাদের প্রতিপালক তাদের বিশ্বাসের জন্য তাদের পথ নির্দেশ করবেন সুখদায়ক উদ্যানে, যার পাদদেশে নদী প্রবাহিত হবে, সেখানে তারা তাদের ধ্বনি হবে, হে আল্লাহ, তুমি মহান পবিত্র। এবং সেখানে তাদের অভিবাদন হবে সালাম, এবং তাদের শেষ ধ্বনি হবে প্রশংসা বিশ্বজগতের রব আল্লাহরই প্রাপ্য। আল্লাহ যদি মানুষের অকল্যাণ ত্বরান্বিত করতেন যেভাবে তারা তাদের কল্যাণ ত্বরান্বিত করতে চায়, তবে তারা ধ্বংস হয়ে যেত। তাই তারা আমার সাক্ষাতের ভয় করে না, আমিও তাদের অবাধ্যতার জন্য হবতদৈন্য উদ্ভ্রান্ত উদ্ভ্রান্তের ন্যায় ঘুরে বেড়াইতে দেই। এবং মানুষকে যখন দুঃখ দেনা স্পর্শ করে, তখন সে শুয়ে বসে বা দাঁড়িয়ে আমাকে ডাকে। পরে যখন পরে যখন আমি তার দুঃখ দৈন্য দূর করি, সে তার আগের পথ অবলম্বন করে যে সে আমাকে ডাকেনি। অপচয়কারী কর্ম তাদের কাছে শোভন তাদের কাছে শোভন হয়। তোমাদের পূর্বে বহু মানব গোষ্ঠী আমি সৃষ্টি করেছি, বহু মানব গোষ্ঠী আমি অবশ্যই ধ্বংস করেছিলাম করেছি যখন তারা সীমা লঙ্ঘন করেছিল। স্পষ্ট নিদর্শন তাদের নিকট তাদের রাসূল এসেছিল, কিন্তু তারা বিশ্বাস করেনি। এভাবে আমি অপরাধী সম্প্রদায়কে প্রতিফল দিয়ে থাকি। অতঃপর তোমরা যখন আমার বাক্য যা স্পষ্ট সুস্পষ্ট তাদের নিকট পাঠ করা হয়, তখন যারা আমাকে আমার সাক্ষাতের ভয় করে না, তারা বলে, এছাড়া অন্য কোরআন আনো অথবা পর একে বদলাও। বলো, নিজ থেকে বদলানো আমার কাজ নয়, আমার আমার প্রতি যা পদাদেশ হয় আমি তারই অনুসরণ করি। আমি আমার রবের অবাধ্য করলে কঠিন দিবসের শাস্তি আশঙ্কা করি। বলো, আল্লাহ যেরূপ ইচ্ছা হলে তোমাকে কাছে এ পাঠ করতাম না এবং তিনি তোমাদের অবহিত করতেন না। আমি তো পূর্বে তোমাদের জন্য দীর্ঘকাল বাস করেছি, তবুও কি তোমরা বোঝো না? যে ব্যক্তি আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করবে বা তার নিদর্শনকে মিথ্যা জানে, তার অপেক্ষা অধিক জালিম আর কে? নিশ্চয়ই অপরাধীগণ সফলকাম হয় না। ওরা আল্লাহ ব্যতীত যারা উপাসনা করে তা তাদের ক্ষতি করে না ক্ষতি করে না উপকারও করে না। ওরা বলে, এ অন্যায় কাজের কৈফিয়ত হিসাবে এগুলো আল্লাহর কাছে আমাদের সুপারিশকারী। বলো, তোমরা কি আল্লাহকে আকাশ পৃথিবীর এমন কিছু সংবাদ দেবে যা তিনি জানেন না? তিনি মহান পবিত্র। শিরক হতে তিনি ঊর্ধ্বে। মানুষ ছিল এক জাতি, পরে তারা মতভেদ সৃষ্টি করে। তোমার প্রভু পূর্বে ঘোষণা না থাকলে তারা যে বিষয়ে মতভেদ ঘটায় তার মীমাংসা তো হয়ে যেত। ওরা বলে, তবে রবের নিকট তার রবের নিকট তার নিকট কোনো নিদর্শন অবতীর্ণ হয় না কেন? বল, অদৃশ্যের মালিক আল্লাহ, সুতরাং তোমরা প্রতীক্ষা করো, আমিও তোমাদের সাথে প্রতীক্ষায় আছি। এবং আমি মানুষকে দুঃখ দেয় না স্পর্শ করার পর অনুগ্রহের আশা দিলে তারা তৎক্ষণাৎ আমার নিদর্শনকে বিদ্রূপ করে। বলে, আল্লাহ বিদ্রূপের শাস্তি দানে আরও এত দ্রুত তোমরা যে বিদ্রূপ করো তা আমার ফেরেশতাগণ লিখে রাখে। তিনি তোমাদের জলে স্থলে ভ্রমণ করান এবং তোমরা যখন নৌকারোহী হও এবং নৌকাগুলি আরোহী নিয়ে অনুকূল বাতাসে চলতে থাকে এবং তারা ওতে আনন্দিত হয়, পরে যখন তীব্র বাতাস এবং চতুর্দিক হতে তরঙ্গমালা ধেয়ে আসে এবং তারা তদ্বারা পরিবেষ্টিত হয় হয়ে পড়েছে মনে করে, তখন তারা আল্লাহর আনুগত্য বিশুদ্ধ চিত্তে হয়ে ডাকে ডেকে বলে, তুমি এ হতে মুক্তি দিলে আমরা কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত হব। অতঃপর তিনি তাদের বিপদ মুক্তি করেন, তখনই তারা দেশে অন্যায়ভাবে দৌরাত্ম্য করতে থাকে। হে মানুষ, তোমরা তোমাদের দৌরাত্ম্য বস্তুত তোমাদের নিজেদের পরিবর্তন নিজেদের প্রতি বর্তাবে। ইহা পার্থিব জীবনের সুখ, পরে আমার দিকে প্রত্যাবর্তন হবে, যখন তোমরা যা করতে তোমাদের জানিয়ে দেওয়া হবে। পার্থিব জীবনে পার্থিব জীবনের দৃষ্টান্ত বৃষ্টি ন্যায়, যা আমি আকাশ হতে বর্ষণ করি এবং যা দিয়ে ভূমিজ উদ্ভিদ গণ সন্নিবিষ্ট সন্নিবিষ্ট হয়ে উদ্গত হয়ে এবং এ ওর অধিকারগণ মনে করে এ তাদের আয়ত্তাধীন, তখন দিনে অথবা রাতে আমার নির্দেশ এসে পড়ে ও আমি তো এমনভাবে নির্মূল করে দেই যেন ইতিপূর্বে তার অস্তিত্বই ছিল না। এভাবে আমি চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নির্দেশাবলী বিশদভাবে তার অস্তিত্বই ছিল না। এভাবে আমি চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শনাবলী বিশদভাবে বিবৃত করি। আল্লাহ শান্তির আবাস দিকে আবাসের দিকে আহ্বান করেন এবং যাকে সরল পথে যাকে ইচ্ছা সরল পথে পরিচালিত করেন। যারা সৎ কাজ করে তাদের জন্য আছে কল্যাণ এবং আরও কিছু মলিনতা অপমান ওদের মুখমণ্ডলকে আচ্ছন্ন করবে না। ওরাই হবে জান্নাতের অধিবাসী, যেখানে ওরা স্থায়ী হবে। যারা মন্দ কাজ করে তাদের প্রতিফল অনুরূপ মন্দ এবং তাদের হীনতা আচ্ছন্ন করা এর আল্লাহ নিকট আল্লাহর আল্লাহর নিকট থেকে ওদের কোনো রক্ষা নেই। ওদের মুখমণ্ডল যেন অন্ধকার নিশীথে আস্তরণে আচ্ছাদিত, ওরা অগ্নি অধিবাসী, যেখানে ওরা স্থায়ী হবে। এবং যেদিন আমি ওদের সকলকে একত্রিত করে যারা করে যারা অংশীবাদী তাদের বলবো, তোমরা এবং যাদের শরীক করেছিলে তারা স্ব স্ব স্থানে অবস্থান করো। ওদের পরস্পর হতে পৃথক করে দেবে। ওদের শরীকরা বলবে, আমরা তোমরা তো আমাদের পূজা করতে না, আল্লাহই আমাদের ও তোমাদের ব্যাপারে সাক্ষী হিসাবে যথেষ্ট যে তারা তোমরা আমাদের পূজা করতে এ বিষয়ে আমি আমরা ছিলাম অনবহিত। যেদিন তাদের প্রত্যেক তার পূর্ব কৃতকর্মের সম্বন্ধে অবহিত হবে।
এবং তাদের প্রকৃত অভিভাবক আল্লাহর কাছে ফিরিয়ে আনা হবে এবং অন্তর্হিত হবে তাদের উদ্ভাসিত মিথ্যা মাবুদ। বল, জীবন জীবনোপকরণ কে তোমরা আকাশ ও পৃথিবী হতে সরবরাহ করে অথবা শ্রবণ ও দৃষ্টিশক্তি করার কর্তৃত্ব দেন? কে মৃত্যু হতে জীবিত এবং জীবিতকে মৃত্যু নিগত করে এবং সকল বিষয়ে নিয়ন্ত্রণ করে? তখন তারা বলবে, আল্লাহ। বলো, তুমিও কি তোমরা সাবধান হবে না? তিনি আল্লাহ, তোমাদের সত্য রব। সত্য ত্যাগ করার পর বিভ্রান্তি ছাড়া আর কি থাকে? তাই তোমরা কোন পথে চলছ? এভাবে সত্যত্যাগীদের সম্পর্কে তারা বিশ্বাস করবে না। তোমাদের রবের এ বাণী সত্য প্রতিপন্ন হয়েছে। বলো, তোমাদের শরীকদের শরীকদের কেউ মধ্যে কি কেউ আছে যে সৃষ্টিকে সৃজন এবং পরে পূর্বের ন্যায় সৃষ্টি করতে পারে? বলো, তোমাদের শরীকদের মধ্যে আছে কি কেউ যে সত্যর পথ নিদর্শন করে? বলো, আল্লাহই সত্যর পথ নিদর্শন করেন, তিনি অনুসরণের অধিকতর অধিকতর অধিকারী। তিনি যাকে পথ দেখান না, সে পথ পায় না। তোমাদের কি হয়েছে? তোমরা কিভাবে সিদ্ধান্ত করে থাকো? ওদের অধিকাংশ অনুমানেরই অনুসরণ করে। সত্যের পরিবর্তে অনুমান করে কোনো কাজে আসে না। ওরা যা করে নিশ্চয়ই আল্লাহ সে বিষয়ে সবিশেষ অবহিত। এ কোরআন আল্লাহ ব্যতীত কারো রচনা নয়। এ পক্ষান্তরে কুরআন এর পূর্বে যা অবতীর্ণ হয়েছে তা সমর্থন এবং এবং এতে কোনো সন্দেহ নেই যে এ বিশ্ব জগতের রব। বিধানসমূহের বিশদ ব্যাখ্যা তারা তারা কি বলে, হে মুহাম্মদ, উহা রচনা করেছে? বলো তোমরা তবে বলো তোমরা এ অনুরূপ এক সূরা আনয়ন করো, যদি তোমরা সত্যবাদী হও। তবে আল্লাহ ব্যতীত অপর যাকে অপর যাকে যাকে পারো ডাকো, পরন্তু ওরা যে বিষয়ে জ্ঞান আয়ত্ত করে না তা অস্বীকার করে এবং এখনও এর ব্যাখ্যা ওদের বোধগম্য হয়নি। এভাবে ওদের পূর্ববর্তীগণও মিথ্যা আরোপ করেছিল। তাই দেখো জালিমদের পরিণাম কি হয়েছে। ওদের মধ্যে কেউ এতে বিশ্বাস করে এবং কেউ এতে বিশ্বাস করে না। এবং তোমরা এবং তোমার রব অশান্তি সৃষ্টিকারীদের সম্বন্ধে জ্ঞাত। তারা যদি তোমাকে মিথ্যা আরোপ করে, বলে বলো, আমার কর্মের দায়িত্ব আমার এবং তোমাদের কর্মের দায়িত্ব তোমাদের। আমার কর্মের বিষয়ে তোমরা দায়ী নও এবং তোমাদের কর্মের বিষয়েও আমি দায়ী নই। ওদের মধ্যে কেউ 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 তোমার দিকে কান পেতে রাখে, তারা না বুঝলেও তুমি কি বধির বধিরকে শোনাবে? ওদের মধ্যে কেউ কেউ তোমার দিকে তাকিয়ে থাকে, তারা না দেখলেও তুমি কি অন্ধকে পথ দেখাবে? নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি জুলুম করে না, বস্তুত মানুষ নিজেদের প্রতি নিজেদের প্রতি জুলুম করে থাকে। এবং যেদিন তিনি ওদের একত্রিত করবেন, সেদিন ওদের মনে হবে যে ওদের উপস্থিতি অবস্থিতি দিনের মুহূর্তকাল মাত্র ছিল। ওরা চিনবে পরস্পর চিনবে পরস্পরকে। আল্লাহর সাক্ষাৎ যারা অস্বীকার করেছে তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তারা সৎপথ প্রাপ্ত ছিল না। আমি ওদের যে ভীতি প্রদর্শন করেছি তার কিছু আমাকে দেখালে বা তোমাকে উঠিয়ে নিলে ওদের প্রত্যাবর্তন তো আমার দিকেই, এবং ওরা যা করে আল্লাহ তার সাক্ষী। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সবই আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। আল্লাহ আল্লাহর আল্লাহর উপদেশ মেনে চলব। আল্লাহকে দিতে হবে উত্তম ঋণ। আমি আল্লাহ আল্লাহর আনুগত্য হব। আমি রাসূলের আনুগত্য হব। দুনিয়া আখিরাতে কল্যাণ দান করো আল্লাহ। দুজকের অগ্নি হতে আমাকে রক্ষা করো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা আমাকে আল্লাহ ক্ষমা করুন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।